সাম্প্রতিক ভয়াবহ বন্যায় বিপর্যস্ত কাটিগড়া। পর্যাপ্ত পরিমাণে গোখাদ্য সহ বন্যা পরবর্তীতে বন্যা দুর্গতদের পুনর্বাসন সহ মোট 13 দফা দাবি জানিয়ে কালাইন ব্লক কংগ্রেস কমিটি তাদের দাবি সনদ পেশ করেছে। সোমবার কাটিগড়া সার্কেল অফিসারের মাধ্যমে কাছাড় জেলা প্রশাসনের উদ্দেশ্যে দাবিপত্র পেশ করেছেন তারা। সম্পূর্ণ অপরিকল্পিত এবং অবৈজ্ঞানিক পদ্ধতিতে নির্মিত চারটি স্লুইস গেটের পুনর্নির্মাণের মাধ্যমে পশ্চিম কাটিগড়াকে কৃত্রিম বন্যার কবল থেকে মুক্ত করার দাবি জানিয়েছেন তারা। একই সঙ্গে বন্যায় বিধ্বস্ত বহু ঘরবাড়ি, ফসলাদি, গবাদি পশু সহ সাধারণ খেটে খাওয়া মানুষ এখনো বহু ঘরবাড়ি রয়েছে জলের নিচে, বিনষ্ট হয়ে পড়েছে ফসল। মোটামুটি হারে ত্রাণ সামগ্রীর যোগান দেওয়া হলেও পশু খাদ্যের অপ্রতুলতায় প্রত্যন্ত গ্রামাঞ্চলে হাহাকার পরিস্থিতি দেখা দিয়েছে। তারা প্রসঙ্গক্রমে ভঙ্গুর জাতীয় সড়কের ভয়াবহতা নিয়েও শঙ্কা প্রকাশ করেছেন। নিত্যদিন যানজটের কবলে পড়ে সাধারণ জনগণ অতিষ্ঠ হয়ে উঠছেন। এই পরিস্থিতিতে জেলা প্রশাসনের কার্যকারী পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন তারা। এদিন ভারতীয় জাতীয় কংগ্রেসের কালাইন ব্লক কমিটির ইনচার্জ তথা জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মালাকার, ব্লক কংগ্রেস সভাপতি মিলন রায়, প্রশাসনিক সাধারণ সম্পাদক জিয়াউর রহমান, প্রাক্তন জেলা পরিষদ সদস্য তিলক চাঁদ দাস, শরীফ উদ্দিন সহ ছাত্র সংগঠন এনএসইউ এর জেলা উপসভাপতি জমিল আহমেদ, হেলিম উদ্দিন বড়ভূইয়া সার্কেল অফিসারের অনুপস্থিতিতে অফিসের জ্যেষ্ঠ করণিকের কাছে দাবিপত্র তুলে দিয়েছেন। তারা বিশেষ করে বন্যা পরবর্তী সময় বৃহত্তর কাটিগড়ার বন্যা দুর্গতদের পুনর্বাসনের বিষয়টি জোর দেন এবং সরকারি সহায়তার বাবদ আর্থিক অনুদান প্রদানের ক্ষেত্রে যে তালিকা তৈরি করা হবে বা তালিকা প্রস্তুত করা হচ্ছে, তাতে কোনো ধরনের স্বজন পোষণ যাতে না হয় সেদিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখার আবেদন জানিয়েছেন।
ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমাদের কাটিগড়া সার্কেল অফিসার মহোদয়কে আমরা একটা মেমোরেন্ডাম আমরা প্রদান করেছি। বিশেষভাবে আপনারা দেখবেন যে বন্যার যে পরিস্থিতি, যেভাবে কাটিগড়া বেহাল অবস্থা ছিল এবং বন্যার পরবর্তী পরিস্থিতিতে এখন যেভাবে বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ যারা আছে ঘরবাড়ি বানিয়েছিল, ওনাদের ঘর বিধ্বস্ত হয়ে গেছে এবং যারা ঝড়ে ঘরবাড়ি নষ্ট হয়েছে এবং বিশেষভাবে পিএইচই যেগুলো আছে, যে খাবার জলের যেগুলো সংকট দেখা দিয়েছে, বিশুদ্ধ পানীয় জলের অভাব দেখা দিয়েছে, এইসব সামগ্রিক পরিস্থিতি নিয়ে আমরা আমাদের কালাইন ব্লক কংগ্রেসের পক্ষ থেকে সার্কেল অফিসারকে আমরা একটা মেমোরেন্ডাম প্রদান করেছি এবং আমরা সেখানে আমাদের আরও কিছু সমস্যা যেগুলো আছে কাটিগড়ার, যেমন জাতীয় সড়কের যেগুলো সমস্যা আছে, সুইচ গেটের সমস্যা যেগুলো আছে এবং বিশেষভাবে দেখবেন এমন কোনো অনেক জায়গায় গবাদি পশু যেগুলো খাদ্য এখনো পৌঁছেনি, সে ব্যাপার নিয়েও আমরা আমাদের মেমোরেন্ডাম উল্লেখ করেছি এবং আমরা দাবি জানিয়েছি অতি সত্বর যাতে এই যে দাবি যেগুলো আছে কালাইন ব্লক কংগ্রেসের পক্ষ থেকে করা হয়েছে, সেই দাবি যাতে পূরণ করা হয়। এবং আমরা আজকে আমাদের বিধায়ক উপস্থিত হওয়ার কথা ছিল, উনি এক বিশেষ কারণে গুয়াহাটি থাকায় উনি আসতে পারেননি। ওনাকে নিয়ে আমরা বিভিন্ন জায়গায় কাটিগড়া জায়গায় জায়গায় গিয়েছি এবং যেগুলো সমস্যা দেখেছি, সেই সমস্যাগুলো আজকে মেমোরেন্ডামের মাধ্যমে উল্লেখ করে দেওয়া হয়েছে।
কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমরা একটা মেমোরেন্ডাম দিয়েছি আমাদের মাননীয় সার্কেল মহোদয়ের কাছে। আমরা 13টা দফার দাবি দিয়ে আমরা দিয়েছি। বিশেষ করে আমাদের এতদ অঞ্চলের যে বর্তমানে আমাদের NH 6 যে রাস্তার যে দুরবস্থা, সেটা বলার মতো নেই। মালিডহর থেকে কাটিগড়া গ্রামীণ ব্রিজ অবধি ফিশারির মতো গর্ত হয়ে আছে। সেই গর্তর জন্য প্রায় জায়গায় জাম থাকে, রাস্তা ব্লক থাকে, প্রায় 8 ঘন্টা ব্লক থাকে। সেই ব্লকের জন্য অনেক অসুবিধা হচ্ছে। হয়তো সময় মতো যারা স্টুডেন্টরা স্কুল কলেজে বসতে পারছে না, ইভেন গর্ভবতী মাদেরকে নিয়ে স্বাস্থ্যকেন্দ্রে যাওয়া অনেক কষ্ট হচ্ছে। এই ধরনের দাবি নিয়ে আমরা সার্কেল ম্যাডাম মহোদয়ের কাছে দিয়েছি। তৎসঙ্গে আমাদের বিশাল দাবি হচ্ছে, আমাদের যে বর্তমানে আমাদের কাটিগড়ার যে ছয়টি সুইচ গেট আছে, প্রায় সুইচ গেটটা অকেজো। এই সুইচ গেটের কারণে আমাদের এলাকায় প্লাবিত হয়ে অনেক বাড়ি, ঘর বাড়ি মানে ডুবিয়ে রাখা হয়। বর্তমানে সরকার শুধু আর কর্ণপাত করে নেই, তাই আমরা কংগ্রেসের পক্ষ থেকে জোরালো দাবি জানাচ্ছি যে এই সুইচ গেটগুলা অতি সত্বর সংস্কার করার জন্য। আর কিছু কিছু জায়গায় যে আমাদের পশুখাদ্য পর্যাপ্তভাবে পৌঁছে নেই, তাই আমাদের সার্কেল মহোদয়ের কাছে বিশেষ অনুরোধ যে আমাদের পশুখাদ্যগুলা পৌঁছার জন্য।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।